জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বাবিংশ খণ্ড। কাজ কিভাবে ধরিতে হয়? অনেক কাজ একসঙ্গে ধরিও না, একটা একটা করিয়াই কাজ ধরিতে হয়। একটা খুব বড় কাজের সঙ্গে ছোট ছোট আরও দু একটা কাজও চলে, তবে লক্ষ্য রাখিতে হইবে যেন কাজ ধরিয়া আবার ছাড়িয়া দিতে না হয়। স্বল্পমেয়াদী কাজগুলি সর্বাঙ্গ সুন্দরভাবে সম্পূর্ণ হইয়া গেলে তবে তুমি আশা করিতে পারো যে দীর্ঘমেয়াদী কাজগুলিও সময় মতো নামিবে। তোমার কর্মকাণ্ড যেন উদ্দেশ্য বর্জিত না হয়, সে উদ্দেশ্য লোক প্রবঞ্চনা নহে, লোকসেবা সাধন। জনসাধারণকে নারায়ণের মূর্তি ভাবিয়া ভক্তিভরে তাহার অভাব মোচনের চেষ্টাই হইবে তোমার একমাত্র উদ্দেশ্য। কাজ করিতে গেলে নিজেরও বাঁচিয়া থাকিবার প্রয়োজন পড়ে, সুতরাং সদুপায়ে নিজেকে বাঁচাইয়া রাখিবার অধিকারটুকু তোমার আছে। জীবন ধারণই হইবে তোমার পরার্থ সাধনের জন্য। এই একটি কথা প্রত্যেকে মনে রাখিবে, পরার্থ সাধন একার চেষ্টায় সকল সময় সম্ভব নহে বলিয়াই সঙ্গবদ্ধ হইবার কৌশল মানুষের কাছে আসিয়াছে। প্রকৃত কৌশলী মানুষ অল্প শ্রমে বেশি কাজ আদায় করে, অল্প খরচে বেশি আয় করে, অল্প কথায় বেশি কাজ সমাপ্ত করে। এই জন্য তোমাদের মধ্যে কথা কমাইবার চেষ্টা থাকা যেমন উচিত, তেমন আবার উচিত পরস্পরের মধ্যে পূর্ণ সহযোগ। নেতৃত্ব কর্তৃত্বের আকাঙ্ক্ষা ও বোধ সহযোগ বুদ্ধিকে ম্লান করে বলিয়াই ইহা বর্জনীয়। নেতা ছাড়া দলবদ্ধ কাজ হয় না, সুতরাং কেহ না কেহ কখনো না কখনো নেতা হইবেই হইবে, ইহা অবশ্যম্ভাবী। কিন্তু কেহই নেতার দাস নহে, নেতাও কাহারও প্রভু নহে। পরস্পর পরস্পরের সহোদর ভাই বা সহোদরা ভগিনী, এই কথাটি মনে রাখিতে হইবে। Hariomm.